তিনি বলেছেন, তার বক্তব্য তিনি বলেছেন, কিন্তু আমি একজন চাকরিহারা শিক্ষক হিসেবে অনুভব করেছি, কারণ আমি সেই একমাত্র ব্যক্তি সুমন বিশ্বাস যে সিবিআইকে পার্টি করে ওএমআর মামলা করেছিলাম সুপ্রিম কোর্টে। কিন্তু সিবিআই তদন্ত কেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা অযোগ্য তাদেরকে ম্যান টু ম্যান ডেকে জিজ্ঞাসাবাদ করেননি কেন? কাকে কাকে টাকা দিয়েছে, কিভাবে চাকরি পেয়েছে, কেন সিবিআই? আজকে আমার চাকরি চলে গেছে, তার মানে আমি যদি এই পরীক্ষায় সকল পরীক্ষায় চাকরি না পাই আমি অযোগ্য। এই যে সামাজিক অসম্মান আমাদের হবে, কেন সিবিআই আমাকে জিজ্ঞাসাবাদ করেনি কেন? এটা আমাদের প্রশ্ন। একজন চাকরিহারা শিক্ষক হিসাবে রাজনীতির ময়দানের প্রশ্নের উত্তর যেহেতু ইডির সঙ্গে সম্পর্ক নেই আমি দিলাম না, কিন্তু মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যে বক্তব্য শিক্ষক নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে বলেছেন, ওই একই বক্তব্য প্রত্যেকটা চাকরিহারা যোগ্য শিক্ষকের অন্তরে রয়েছে। কেউ বলতে পারছেন, কেউ পারছেন না। আমরা বেজায় অখুশি সিবিআই এর ভূমিকা নিয়ে।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, যদি এই ফল প্রকাশেও আবার কোনো দুর্নীতি আমরা দেখতে পারি তাহলে কি আবারও রাজপথে আন্দোলন হবে?
দেখুন, আপনাকে আমি জানিয়ে রাখি, এসএসসি 2016 প্যানেলের একজন যোগ্য যদি বঞ্চিত হন, আপনি আর কাউকে যদি নাও পান, দেখবেন আমি দাঁড়িয়ে আছি, আমরা দাঁড়িয়ে আছি, তুহিন শুভ্র মণ্ডলরা দাঁড়িয়ে আছে, অভিজিৎ সাধু খান।